Radhe Vraj जन मन सुखकारी राधे।
বলে দেবো হরে কৃষ্ণ, তাই তো?
হরে কৃষ্ণ।
ভাই তুই বল।
হরে কৃষ্ণ।
হ্যাঁ,
ও সোনা miss you, oh miss you, তোকে কাছে চাই।
হরে রাম হরে রাম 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 হরে হরে হরে। গুড মর্নিং সবাইকে। আমরা আমি এখন একটু মামা ঘরে, এই আমার ভাই হয়, মামার ছেলে। তো মামাদের পূজা হচ্ছে, ছোট ভাই বড় ভাই দাঁড়াচ্ছে, সেই ক্যামেরা ফ্যামেরা দেখতে পাবে না। তো আজকে মামাদের এখানে পূজা আছে, পূজা দেখতে এসেছি, ঠিক আছে? এটাও দেখতে পাচ্ছ ছেলেটাকে। তো আমরা পূজা দেখতে এসেছি ভাই, তো শীতলা পূজা দেখতে এসেছি। তো আমার এটা বন্ধু হয়। তো আমরা এখন পূজাতে প্রচুর এনজয় করছি, তোমরা দেখতে পারো নজারাটা।
The next day.
Good morning সবাইকে। আজকে মামা ঘরের দ্বিতীয় দিন, ঠিক আছে? আজকে আমরা সব নগর ভবনে যাবো। নগর ভবন, তাই তো ভাই? এটাই বলে তো। এই হচ্ছে আমার ভাই, সেক্সি ভাই। পেছনে একটা ভাই আছে, দেখতে পারো। তো প্রথম পর্ব দেখলে একটু একটু করে বানিয়েছিলাম, পূজা দেখতে এসেছিলাম মামা ঘরে। তো আজকে নগর ভবনে যাবো, বুঝতে পারছো তো? তো এখন সবাইকে বলে দিচ্ছি হরে কৃষ্ণ, সবাই জোরে জোরে বলে দেবো হরে কৃষ্ণ, তাই তো?
হরে কৃষ্ণ।
ভাই তুই বল।
হরে কৃষ্ণ।
হ্যাঁ, তো তোমরা কন্টিনিউ বানাই রাখো।
ও সোনা miss you, oh miss you, তোকে কাছে চাই।
राधे व्रज जन मन सुखकारी राधे।
দাদু হয়, দেখতে পারো তোমরা, এটা আমার দাদু হয়। দাদু হরে কৃষ্ণ বলে দাও একবার জোর করে, হরে কৃষ্ণ বলো।
বেলসরে কালী মন্দির, শ্মশান কালী, শ্মশান কালী।
বেলসরের কালী শ্মশান কালীর মন্দির।
তবে ভালো করে বল তুই, বল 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 বল।
এটা বেলসরের শ্মশান কালীর মন্দির। এখানে শ্মশান, এখানে পূজাটা এখনো বাকি আছে একটু আর কি।
আচ্ছা, এটা এখানে পূজা কবে ভাই?
এখনো রং চলছে মন্দিরের, মন্দিরের রং চলছে এখানে এখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
মামি তুমি লাজছো নি কেন? লাজো। ছেলেটা হেঁটে হেঁটে এসে প্রচুর থেকে গেছে, এই ছেলেটার মুখটা দেখে ঘেমে লাল হয়ে গেছে। বন্ধুরা এখন আমরা দক্ষিণ বেলসরে এসেছিলাম একটা মন্দিরে, প্রচুর সব লাচান কুদন হলো, দেখলে তোমরা যেটা ভিডিও, ঠিক আছে। বাকি দেখতে পাচ্ছ এই আমার ভাই, এই আমাদের একটা বন্ধু, এ ভাই হবে না মামা হবে, এটা কি হবে জানি না, মামা হবে না কি রে, না ভাই হবে। হাই রে, তুই জানিস? যাই হোক, এখন আপাতত আমরা মন্দিরের দিকে রওনা করেছি। তবে মোটামুটি দেখতে পাচ্ছ ওই দিকে চলে গেছে, ওই যে যাচ্ছে। তো আমরা এখন তিনজন মিলে গুটি গুটি পায়ে যাচ্ছি আপাতত।
A few moments later.
এখন মন্দিরে ঘুরে চলে এসেছি, দেখতে পাচ্ছ তাই তো ভাই? ঘুরে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো আমরা এখন ঘুরে ঘাড়ে চলে এসেছি, এবার মুড়ি খেতে হবে তাই তো? খাবি তো? ঘুগনি মুড়ি খাওয়া হবে, তো তোমরা সামনে দেখতে থাকো। এখন মামা ঘর থেকে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ আমার ভাই আর ছাড়তে এসছে, এই যে হিরো। তো চলে যাচ্ছি ভাই, একটু কাঁদ দে রে, তুই কেঁদে দেখা তো দুজনে একটু কাঁদ, এই তো কাঁদছে। তো এখন চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ, tata bye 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 see you চুম্মা। তো বন্ধুরা আমরা এখন দু ভাই মিলে দেখতে পাচ্ছি দাদা সাইকেল করছে, আমি চেপে আছি। তো ও একটু হাবলি যাবে, আমি একটু হাবলি যাবো, ঠিক আছে? ঘর যাচ্ছি, ঠিক আছে। মামা ঘরে ভালোই তো এনজয় করা হলো, তোমরা ভিডিও সব দেখতে হবে। তো আপাতত তখন।
राधे व्रज जन मन सुखकारी राधे श्याम श्याम श्याम।